আসসালামু আলাইকুম, ফার্মাসিস্ট রাশেদ আছি আপনার সাথে। আপনি কি জানেন ডায়াবেটিসের সবচেয়ে ব্যবহৃত ওষুধ যেটা হয়তো আপনি প্রতিদিন খাচ্ছেন, সেই Metformin ঠিকমতো না খেলেই হতে পারে কিডনির সমস্যা, পেটের গ্যাস অথবা পেটের ব্যথা, এমনকি ল্যাকটিক অ্যাসিডোসিস, যেটা জীবননাশী। এই Metformin শুধু ডায়াবেটিসের জন্য কাজ করে বা ইউজ হয় ব্যাপারটা এমন না, এটা বিভিন্ন ধরনের ওভারিয়ান সিস্ট, তারপরে বিভিন্ন কারণে মানুষের ওজন বৃদ্ধি হতে পারে এবং সেই ওজন বৃদ্ধিটা কমানোর জন্য বা ওজন কমানোর জন্য এটা বহুল ব্যবহৃত হয়ে আসছে। এবং চলুন দেখি এটা কিভাবে কাজ করে। অনেকে মনে করে Metformin ইনসুলিন বাড়ায়, কিন্তু আসলে এটা ইনসুলিন বাড়ায় না। এটা যেভাবে কাজ করে সেটা হলো এটা প্যানক্রিয়াস বা অন্ত্রে গ্লুকোজের শোষণ ক্ষমতা কমিয়ে দেয় এবং লিভারে গ্লুকোজ উৎপাদন বন্ধ করে অথবা কমিয়ে দেয়। লিভারে গ্লুকোজ উৎপাদন বন্ধ করার ফলে লিভারের উৎপাদিত যে গ্লুকোজগুলো আমাদের রক্তে প্রবেশ করতে পারে না, যার কারণে গ্লুকোজ রক্তের মধ্যে বৃদ্ধি পায় না। এবং একই সাথে এই Metformin কোনো গ্লুকোজ আমাদের খাবারের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আসতে পারে, সেটার যদি বৃদ্ধি হয়ে যায় তখন এই Metformin সেই গ্লুকোজকে মাসেল সেল এবং ফ্যাট সেলে প্রবেশ করিয়ে গ্লুকোজের ব্যালেন্সটা ঠিক করে রক্তের মধ্যে সেই গ্লুকোজের বৃদ্ধিটা কমিয়ে ফেলে, ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে। মানে ইনসুলিনের কাজটা কি? ইনসুলিনের কাজটা হলো রক্তের মধ্যে যে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করা, সেটাকে কমিয়ে দেওয়া। এখন তার সেন্সিটিভিটি বৃদ্ধি করার কারণে তার কার্যক্রম ক্ষমতাটা বৃদ্ধি করে, যার ফলে সে দ্রুত গ্লুকোজকে কোষের মধ্যে ঢুকিয়ে তার কার্যক্ষমতা প্রকাশ করে এই Metformin এর মাধ্যমে। এই Metformin এর সাতটা সিক্রেট টিপস বা সাতটা যে গোপন কথা আমরা বলতে চাচ্ছিলাম সেটা নিয়ে একটা কথা বলি, সেটা শুরু করে দেই আমরা আজকে। যেমন খালি পেটে খেলে গ্যাস বা ডায়রিয়া হয়, এটা কখনোই খালি পেটে খাওয়া যাবে না, হয় খাবারের মাঝখানে অথবা খাবারের পরপরই খেতে হবে। দ্বিতীয়টা, এটা যে ডোজ ধীরে ধীরে বাড়াতে হয়, ডক্টর আপনাদেরকে বলে দিবে যে কিভাবে খেতে হবে, কয়টা করে খেতে হবে, কখন কখন খেতে হবে এবং যখন ডোজটা বাড়াতে হবে তখন কিভাবে বাড়াতে হবে সেটা সম্পূর্ণ ডক্টর আপনাদেরকে বলে দিবে। আপনাদের কন্ডিশন অনুযায়ী আপনারা সেভাবে খাবেন। তৃতীয় নম্বর হচ্ছে এই ট্যাবলেটটা একটা এক্সটেন্ড রিলিজ ফর্মে থাকে, এজন্য এই ট্যাবলেটটা কখনো গুঁড়ো করে বা ক্রাশ করে অথবা পানিতে গুলিয়ে এটা খাওয়া যাবে না। এটা পানি দিয়ে গিলে খেতে হবে, খাবারের মাঝখানে অথবা খাবারের পরপরই খেতে হবে এবং যেটা আমাদের পেটে যাওয়ার পরে পাচক রসের সাথে মিশে ধীরে ধীরে রিলিজ হয়ে কাজ শুরু করে। এবং চতুর্থ নম্বর হলো, আপনার যদি কিডনি সমস্যা থাকে তখন আপনি ডক্টর দেখাতে যাবেন, আপনাকে বলতে হবে আপনার কিডনি প্রবলেমের কথা, তখন ডক্টর আপনাকে আপনার কিডনির অবস্থা বুঝে আপনাকে সাজেস্ট করবে যে কতটুকু খেতে হবে, কখন খেতে হবে এবং কি পরিমাণ খেতে হবে, অথবা এটা স্টপ করতে হবে কিনা।
হ্যাঁ, যদি কিডনির অবস্থা খুব খারাপ থাকে তাহলে এটা স্টপ করে হয়তো তিনি অন্য মেডিকেশন দিবেন। পঞ্চম নম্বর, পিসিওএস ও ওজন কমানোর জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, এটা আমি একটু আগেই বলেছি যে ওজন কমানোর জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। ষষ্ঠ নম্বর হলো অন্যান্য ওষুধের সাথে খাওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। এর কারণ হলো আপনি অন্যান্য ওষুধের সাথে খেতে গেলে অবশ্যই ডক্টরের পরামর্শ অথবা গ্র্যাজুয়েট ফার্মাসিস্টের কনসালটেন্সি নিয়ে তারপরে আপনি খাবেন। তা না হলে আসলে দেখা যাবে, আমরা বলি না যে সুগার ডাউন হয়ে গেছে, এরকম যে সুগার ফল করবে, সুগার ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটা ব্যাপার আছে, একটা একটা মিথ কয়েকটা বলি, সেটা হলো অনেকেই মনে করে যে এটা খেলে আসক্তি হয় না। এটা আসলেই খেলে কোনো আসক্তি হয় না এবং এটা ডায়াবেটিসকে ভালোও করে না, এটা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। আসলে ডায়াবেটিক যেটা হলো এটা একটা লাইফস্টাইল জনিত ডিজিজ, এটা কোনো মেডিকেশনের ডিজিজ না যে জ্বর হয়ে গেছে আমরা প্যারাসিটামল খেলাম আমরা জ্বরটা ভালো হয়ে গেল, ব্যাপারটা এইরকম না। ব্যাপারটা হলো আপনার লাইফস্টাইল যদি মেনটেন করা হয় তাহলে এটা খুব সহজেই ভালো করা সম্ভব। যেমন এটা ডায়াবেটিসের মূল কারণ কি? গ্লুকোজ। আমার যে মেটাবলিজম হয়, আমরা কি জানি কয়ভাবে মেটাবলিজম হয়? আমাদের দেহের মধ্যে দুইভাবে মেটাবলিজম হয়। একটা হলো কার্বোহাইড্রেট মেটাবলিজম, যেটা গ্লুকোজকে ভেঙে এনার্জিতে রূপান্তরিত করে, আর একটা হলো ফ্যাট মেটাবলিজম, যেটা ফ্যাটকে ভেঙে এনার্জিতে রূপান্তরিত করে। তো আমরা যদি ফ্যাট থেকে এনার্জি নিয়ে নেই, যদি কার্বোহাইড্রেটটা আমরা কমিয়ে ফেলি, সুষম খাবার খাই এবং কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক কমাই দেই, তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিস বলতে আর কোনো কিছু থাকবে না। টাইপ টু ডায়াবেটিস বলতে আসলে কোনো কিছু থাকবে না। তবে এটা অবশ্যই তার কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে সেটা ডক্টর এর সাথে কনসাল্ট করে তারপর আপনাকে সিদ্ধান্তগুলো নিতে হবে। একটা সঠিক ডোজ ও লাইফস্টাইল, হ্যাঁ এটা খুব ইম্পর্টেন্ট। আসলে সঠিক মাত্রাটা কি, আমরা কিভাবে খাবো? আমরা সাধারণত শুরুতে পাঁচশো এমজি রাতে খাবারের সাথে শুরু করি এবং পরের এক দুই সপ্তাহ আটশো পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে দুইবার, ম্যাক্সিমাম যেটা দুই হাজার মিলিগ্রাম বা পঁচিশশো মিলিগ্রাম পর্যন্ত আমরা খেতে পারি দিনে। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ মেনে তারপরে কনসালটেন্সি অনুযায়ী খেতে হবে। তবে এর সাথে আপনি যদি এই ওষুধের সাথে আপনি যদি কন্টিনিউ ডায়েটটা ফলো করেন, একজন ডায়েটিশিয়ানের কাছ থেকে আপনি ডায়েটটা নেবেন এবং সেই অনুযায়ী ফলো করেন, এবং এর সাথে যে এক্সারসাইজ আছে, হ্যাঁ তিরিশ মিনিট হাঁটা বা আপনার অপটিমাম এক্সারসাইজ যেটা বলে, যদি এক্সারসাইজগুলো মেনটেন করা যায়, ডায়েটটা মেনটেন করা যায়, তাহলে আসলে এটা কোনো রোগই না। সর্বোপরি আমি Rashedul Islam pharmacist হিসেবে বলছি, এটা আপনারা গুগল করে কোনো তথ্য নিয়ে আপনারা ওষুধ খাবেন না, হ্যাঁ মেডিসিন ফুড না। এটার জন্য আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে করবেন। Thank you.